এই পঙ্কজ মাও, পঙ্কজ মাও, এই দাও বাজার।
এই মাছ আনছো বাজার থেকে?
হ্যাঁ, এই মাছ আনছি, এই যে সাদনা আনছি, পটল আনছি, হ্যাঁ আচ্ছা এই যে চিচিঙ্গা আনছি।
ও,
হ্যাঁ, উস্তা আনি নাই, উস্তা তুমি গাছ থেকে পারবা, পাইরা ওইটাতে উস্তা দেয়া সুগুত পাক করবা, ঠিক আছে?
আর এই মাছ দিয়ে,
এই মাছ দেয়া আর সাদনা দেওয়া করতে পারো, তোমার ওই চিনচিনা দেওয়া করতে পারো, যেটাতে ভালো লাগে ওইটাতে করবা।
এই মাছ দিয়ে আর এই সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে আমি একটা রসা করব। আর হচ্ছে এই গাছের মধ্যে উস্তা আছে, উস্তা আমি টাটকা উস্তা আমি পেরে এনে, পঙ্কজের বাবা খেতে চাইছে যে আমি সুগুত খাবো, তো আমি উস্তা পেরে এনে উস্তা দিয়ে আলু দিয়ে আমি সর্ষে বেটে একটা সুগুত করব। তো চলেন যাই, আমি উস্তা পেরে নিয়ে আসি, আইসা মাছটি কাটবো। দেখেন এই যে উস্তা গাছ, দেখেন কত উস্তা ধরছে, উস্তাগুলো কত সুন্দর দেখতে, বিশাল বড় বড় হয় উস্তা। তারপরে বৃষ্টি হয় নাই, বৃষ্টির কারণে এই উস্তা এইভাবে এইটুকু আছে। উস্তা পাড়া হয়ে গেছে, এখন উস্তা আমি যে কেটে নিব। এখন আমি মাছটি কেটে নিব।
এইভাবে সব মাছটি আমি কেটে নিব। মাছ কাটা হয়ে গেছে, এখন মাছটি ধুয়ে নেই। মাছ ধুয়ে নিয়ে এসে পড়েছি রান্নাঘরে। তো এখন উস্তা দিয়ে আলু দিয়ে সুগুত করার জন্য কেটে নিব, আর সজনে ডাঁটা আলু কেটে নিব। এখন উস্তা কেটে নিব, কিছু এই বড় বড় কাটলাম। মাছের জন্য সজনে ডাঁটা আলু কেটে নিব। সজনে ডাঁটা আলু কাটা হয়ে গেছে, এখন আমি আলু সজনে ডাঁটা ধুয়ে নিব আর উস্তা আলু ধুয়ে নিব। মাছ লবণ হলুদ দিয়ে এখন ভাজার জন্য মাখিয়ে নিব। লবণ, হলুদ গুঁড়ো, একটু মরিচ গুঁড়ো নেব, ভালো করে মাখিয়ে নেই।
মাছ মাখা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে ভাজা নেই। সাদা তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, মাছ একটা একটা করে দিয়ে দিই, নিচে দিই। মাছ ভাজা নামিয়ে নেই।
গোটা জিরে, সজনে ডাঁটা আলু দিয়ে দিই, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, মশলা বাটা, স্বাদ মতো লবণ, সজনে ডাঁটা আলু কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। ফুটে গেছে, সজনে ডাঁটাও সিদ্ধ হয়ে গেছে, আলু মাছ দিয়ে দিই।
জিরা বাটা দিয়ে দেই। তরকারি হয়ে গেছে, নামিয়ে নেই। রাঁধুনি সস ফোড়ন দিয়ে দিব। রাঁধুনি সস ফোড়নটা হয়ে গেছে, এখন আমি উস্তাগুলো দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো, উস্তা ভাজা ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দেই তার মধ্যে। সর্ষে, ধইনা, রাঁধুনি, আদা, জিরে সব একসঙ্গে বাটা এখন উস্তার উপরে ছড়িয়ে দিয়ে দিব। উস্তা সুগুত হয়ে গেছে, এখন নামিয়ে নেই।
সেগুলো খুব মজা হয়েছে না সুষমা? হ্যাঁ, খুব মজা হয়েছে কিন্তু।
শীতটা পরে।
তাড়াতাড়ি এত। বন্ধুরা, এই মাছটা খুব স্বাদ হয়েছে, তার উপরে এই এই শুক্তোটা তো আরও স্বাদ। ও, খেয়ে মজাই পেলাম।
সেই মজা হয়েছে না বন্ধুরা? আজকে গাছের উস্তা দিয়ে সুগুত, তার সাথে হলো সেই নলা মাছ। মাছটা খুব স্বাদের মাছ, খেয়েও খুব স্বাদ পেয়েছি। তরকারিটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। এভাবে আপনারা রান্না করে খাবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ।